জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ রাক্ষসের দৌরাত্ম্যে যজ্ঞ পূর্ণ না হওয়ায় মুনিদের তন্নিবারণের উপায় উদ্ভাবন। এই রূপে দশরথ চারি পুত্র লইয়া করেন সাম্রাজ্য ভোগ সাবধান হইয়া। হেথা মিথিলায় যজ্ঞ করে মুনিগণ, যজ্ঞ পূর্ণ নাহি হয় রাক্ষস কারণ। যজ্ঞ আরম্ভন করে যেই মুনিবর, রক্তবর্ষণ করে মারীচ নিশাচর। যজ্ঞহীন হইলে মিথিলা ভুবন, জনক করয়ে যুক্তি লয় মুনিগণ। তার মধ্যে বলিলেন বিশ্বামিত্র মুনি, অযোধ্যায় গিয়ায় আমি রামচন্দ্রে আনি। রাক্ষস বধের হেতু ধরি রাম বেশ, দশরথ গৃহে অবতীর্ণ হৃষিকেশ। জনক বলেন শুনো মুনি মহাশয়, তুমি রক্ষা করিলে এ যজ্ঞ রক্ষা হয়। বিশ্বামিত্র সকলেরে করিয়া আশ্বাস, চলিলেন যথারাম অযোধ্যা নিবাস। উপস্থিত হইলেন অযোধ্যার দ্বারে, দ্বারে গিয়া জানাইল তখনই রাজারে। ভূপতি শুনিয়া মাত্র বিশ্বামিত্র নাম, চিন্তিয়া কহেন বুঝি আজি বিধিবাম। বিশ্বামিত্র মুনি এই বড়ই বিষম, প্রমাদ ঘটায় কিংবা করে কোনো ক্রম। সূর্যবংশে ছিল হরিশ্চন্দ্র মহারাজ, ভার্যাপুত্র বেচাইয়া তারে দেয় লাজ। আসি বন্দিলেন রাজা মুনির চরণ, শিষ্টাচার পূর্বক করেন নিবেদন। তব আগমনে মম পবিত্র আলয়, আজ্ঞা কর কোন কার্য করি মহাশয়। বিশ্বামিত্র বলেন শুনহ দশরথ, শ্রীরামেরে দেখো যদি হয় অভিমত। শ্রীরামেরে দেহ যদি হয় অভিমত। বিশ্বামিত্র বলেন শুনহ দশরথ, শ্রীরামেরে দেহ যদি হয় অভিমত। মুনিগণ যজ্ঞ করে করিয়া প্রয়াস, রাক্ষস আসিয়া সদা করে যজ্ঞ নাশ। এই ভার মহারাজ দিলাম তোমারে, শ্রীরাম লক্ষণে দেহ যজ্ঞ রাখিবারে।
যেই মাত্র বিশ্বামিত্র কহেন এ কথা, ভূপতি ভাবেন মনে হেট করি মাথা। পুত্র শোকে মৃত্যু মম লিখন কপালে, না জানি হইবে মৃত্যু মম কোন কালে। অন্ধকের সাপ মনে করে ধুক ধুক, করি কখন মরিব নাহি দেখি চাঁদ মুখ। প্রাণ চাহ যদি মুনি প্রাণ দিতে পারি, এক দণ্ড রামচন্দ্রে না দেখিলে মরি। অতএব রামচন্দ্রে না দিব তোমারে, এক দণ্ড না দেখিলে হৃদয় বিদরে। আদিকাণ্ড গাই কৃত্তিবাস বিচক্ষণ, রাম ধ্যান রাম জ্ঞান রাম সে জীবন। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।